সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে চলে এলো পয়লা বৈশাখ। গতকাল নববর্ষের প্রথম দিনে প্রথম সূর্যালোকে উপভোগ করার সৌভাগ্য হয়নি কারোরই। চৈত্র সেল, হালখাতা, পঞ্জিকা, ক্যালেন্ডার, দোকানে দোকানে ভিড়, সবই যেন এক অন্য সময়ের কথা। কারণ মনুষ্য জগৎ সম্পূর্ণভাবে এখন গৃহবন্দী। চারিদিকে করোনা ভাইরাসের তীব্র নিঃশ্বাসে স্তব্ধ জীবজগৎ। তবুও ডাক্তার, নার্স, সাফাই কর্মী সহ সাংবাদিকরা রয়েছেন বাড়ির বাইরে। জীবনের পরোয়া না করে সঠিক সময়ে সঠিক পরিষেবা পৌঁছে দিচ্ছেন সাধারণ মানুষের কাছে। যাদের কথা একেবারেই না বললেই নয়, তারা হলেন আমাদের সমাজের পুলিশ কর্মী, আমাদের মতো সাধারণ মানুষ। তবুও রাস্তাঘাটের সবসময় কড়া নজরদারির মাধ্যমে মানুষকে করোনা ভাইরাস নিয়ে সতর্কতা করছেন, বারবার সজাগ হতে আমাদেরকে নির্দেশ দিচ্ছেন। মাঝে মাঝে আমরা তাদের কথাকে অমান্য করে তাদের সঙ্গে দ্বিচারিতাও করে ফেলছি। কিন্তু জানেন, তারা আমাদের জন্য দিনরাত পরিশ্রম করছেন। তাদের কথা একবার কেউ ভেবেছেন? সারা দেশে এই পুলিশ কর্মীরা কিভাবে মানুষের জন্য দিন কি দিন, রাত কি রাত পরিশ্রম করছেন, এদের কথা একবার ভেবেছেন কি? হয়তো আপনি ভাবেননি, কিন্তু ভেবেছে ইচ্ছে ডানার একদল তরুণ তুর্কি, যারা তাদের কথা ভেবে পুলিশ, সাংবাদিক, নার্স, ডাক্তারদের হাতে তুলে দিল কিছু খাদ্য সামগ্রী। লকডাউনে যে সমস্ত দোকানপাট বন্ধ, তাই ঠিকমতো তাদের খাওয়া হচ্ছে না, তাই তাদের হাতে জলের বোতল ও খাদ্য তুলে দিল ইচ্ছে ডানার একদল যুবক।
অনেক অসহায় মানুষের পাশে চাল, ডাল, খাদ্য সামগ্রী বিতরণ করেছে। আজ নববর্ষের দিন যে মানুষগুলো সমাজকে সুস্থ করার প্রয়াস চালিয়ে যাচ্ছে, সেই ব্যক্তিগুলোর কাছেই আমাদের নববর্ষের দিন কিছু খাবার আমরা তৈরি করেছি। আজ তাদের কাছেই এই খাবার আমরা প্রদান করছি। আপনারা ইতিমধ্যেই দেখেছেন আমরা যেসব অঞ্চলগুলোতে দিয়েছি, যেমন রাজহাট নিউটাউন কোয়েস্টার রুম, যেখানে করোনা রোগীদেরকে ধরা পড়ুক আর না পড়ুক তাদেরকে সুস্থতা করবার জন্য যে নিউ টাউনের কোয়েটার রুমে চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালে যাদেরকে রাখা হয়েছিল, সেই ক্যান্সার হসপিটালে যারা অক্লান্ত পরিশ্রম করছে, যারা প্রতিদিন ওখানে পাহারার দায়িত্ব আছেন, আমাদের কলকাতা পুলিশের পুলিশ কর্মীরা, তাদেরকে আমরা এই খাবার প্রদান করেছি। এরই সঙ্গে সঙ্গে এই চত্বরে অ্যাম্বুলেন্সে যারা প্রতিদিন যাতায়াত করছেন রোগী নিয়ে, সেই সমস্ত ব্যক্তিদেরকে যারা অ্যাম্বুলেন্সের চালকদেরকে খাবার দিয়েছি। এরই সঙ্গে সঙ্গে যারা সমাজকে সুস্থতার কাজে লেগেছেন, যারা সমাজ সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন, সেই পরিষ্কার সাফাই কর্মীদেরকেও খাবার দিয়েছি। এবং এই অঞ্চলের বা এই আশেপাশে এলাকায় যাদের অবস্থা অত্যন্ত খারাপ, যারা খেতে পাচ্ছেন না, তাদেরকেই খাবার দিয়েছি।